কক্সবাজারের জালিয়াপালং ইউপি সদস্য কামালের মৃত্যু রহস্য উদ্ঘাটিত হয়নি আঠারো দিন পরও। পরিবারের সদস্যদের দাবি, নির্বাচন নিয়ে সৃষ্ট বিরোধের জেরে ডেকে নিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। তবে মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্ত রিপোর্টের অপেক্ষায় আছে পুলিশ। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে বিক্ষোভ করেছে স্থানীয়রা।
Innovation for smarter life.
ছেলে কামাল উদ্দিনের মরদেহ পাওয়ার পর থেকে থামছে না মায়ের আহাজারি। পাঁচ ছেলে আর তিন মেয়ের মা তিনি। কামাল উদ্দিনের আগে খুন হয়েছে আরও দুই ছেলে। কামালের দুই সন্তানের মধ্যে ছেলে প্রতিবন্ধী। দু হাজার ষোলো সালে জালিয়াপালং ইউনিয়ন পরিষদের মেম্বার পদে হারলেও দু হাজার একুশ সালে জয়ী হন। নির্বাচন নিয়ে সৃষ্ট বিরোধের জেরে প্রতিপক্ষ তাকে হত্যা করেছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের।
আর বাইরে জেরিমা করি তারা হস্ত দিমাই যে আর সাইডে তারা প্রশাসনত ধরা হোক।
আমার দুই দুটো ভাইকে তারা হত্যা করেছে, এখন ওরা পালিয়ে গেছে, আর উল্টো হুমকি দিচ্ছে।
আমাদের পারিবারিক কোনো ইয়া নেই, নিরাপত্তা নেই।
মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের শাস্তি চান এলাকার মানুষ।
খুবই সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে ওনাকে আসলে ট্যাকিং করে হত্যা করেছে।
আমরা ইয়ানরে সুস্থ বিচার সাইবাল্লাই আইসি দে।
বাবা হারিয়ে গেলে, স্বামী হারিয়ে গেলে কিভাবে যন্ত্রণা ভোগ করতে হয়।
এ ঘটনায় আটজনকে আসামি করে মামলা হলেও গ্রেফতার হয়নি কেউ। প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ মিছিল সহ নানা কর্মসূচিও হচ্ছে এলাকায়। ময়নাতদন্তের রিপোর্টের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলছে পুলিশ।
শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু যেই জায়গায় লাশটা পাওয়া গেছে সেটা বিষয়টা আমাদের কাছে কোনো স্বাভাবিক মৃত্যুর মতো মনে হয়নি। প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করছি, অচিরেই এটার একটা রহস্য উদ্ঘাটন হবে।
গত সাত জুলাই রাতে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন কামাল হোসেন। পরদিন জালিয়াপালং মনখালীর পাহাড়ি ছড়ায় পাওয়া যায় তার মরদেহ। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।